নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আজকে আমি ভুট্টার পকোড়া করব। দেখুন কি করে করছি। এই দেখুন ভুট্টাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ভুট্টাগুলো ছাড়ানো হয়ে গেছে। ভুট্টাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এখন এই বীজগুলো সব এই ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন আমার এইটার বীজ সব ছাড়ানো হয়ে গেল। এখন আর একটা বীজ ছাড়াবো। আমার এই ভুট্টার দানাগুলো সব ছাড়ানো হয়ে গেল। প্রথমে একটু আতপ চাল বেটে নিলাম। এখন বেসন দেবো। বেসন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটা কালো জিরে দিয়ে দিলাম,
কাঁচা লঙ্কা
দিয়ে দিলাম। বেসনটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি ভুট্টার দানাগুলো দিয়ে দিচ্ছি।
সব মাখানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার পকোড়া করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর মুচমুচে। আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।